আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম কলেজে। আমাদের থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা এখনো বাকি। কেন যে ভাই এই মনোবিজ্ঞান সাবজেক্টটা নিয়েছিলাম, যার কারণে এত প্যারা সহ্য করতে হচ্ছে। একদিকে মনোবিজ্ঞান বিভাগের প্যারা, অন্যদিকে হচ্ছে রাজশাহী কলেজের প্যারা, দুই প্যারা একসাথে মিলে লেগেছে। সকালে খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, সবকিছু ফেলে রেখে চলে এসেছি প্র্যাকটিক্যাল করতে। এই তো শুরু হয়ে গিয়েছে ল্যাব আর ল্যাব। এখানে বান্ধবীরা অভিক্ষণ করছিল একটা। এই অভিক্ষণটার নাম হচ্ছে পাস অ্যালং। এই অভিক্ষণটা কিভাবে করতে হবে জানেন? এই অভিক্ষণটা কিভাবে করতে হবে এক বান্ধবী অন্য বান্ধবীকে বুঝাই দিচ্ছে। এই যে লাল নীল যে গুটিগুলো দেখতে পাচ্ছেন, এই লাল নীল গুটিগুলো না উঠিয়ে সরিয়ে সরিয়ে লাল বারের গুলা লাল বারে এবং নীল বারের গুলা নীল বারে নিয়ে আসতে হবে। কে কত দ্রুত করতে পারবে এইটাই হলো অভিক্ষণ। তারপর প্র্যাকটিক্যাল শেষ করে বাসার পথে রওনা দিলাম। কি যে ভাই গরম পড়েছে রাজশাহীতে, কি আর বলবো। কলেজে যতক্ষণ ছিলাম মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসবে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছেন গরম একদম শেষ হয়ে গিয়েছে। কিন্তু যেহেতু রাজশাহী কলেজ, সবকিছুর মধ্যে একটা প্রশান্তি আছেই। এক্সাম শেষ করে পদ্মপুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখলাম অনেকগুলো পদ্ম ফুল ফুটে আছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই জন্য রাজশাহী কলেজ আমাদের অন্যরকম, কারণ এই কলেজ আর অন্য কলেজের মতো না। এই কলেজের মধ্যে কিন্তু একটা ছোট পার্কও আছে। প্রশাসনিক ভবনের পেছনে একটা ছোট পার্কের মতো ব্যবস্থা করা হয়েছে, আর সেই জায়গাটা আজকে আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন পদ্ম ফুলগুলো কিভাবে কত সুন্দর ফুটে আছে। এই রক্তাক্ত জবাটা তো মনে হচ্ছে আমাকে কাছে টানছিল। আমি কিন্তু গোলাপের চাইতে জবা ফুল বেশি পছন্দ করি। এই যে ছোট্ট একটা পার্কে দেখেন হরিণ, বক, আরো বিভিন্ন ধরনের প্রাণীর এখানে। ওইদিকে তাকালে দেখবেন সিংহ মামা বসে আছে, আবার এদিকে বাঘ মামাও বসে আছে। কি আর করব, পরীক্ষা শেষ হয়ে গেছে, একা একা ভালো লাগছিল না, তাই এদেরকে দেখতে আসছিলাম। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এই জায়গাটার। নর্মাল টাইমে কিন্তু এই জায়গায় অনেক বাতাস হয়, কিন্তু যেহেতু প্রচন্ড রোদ, গাছের একটা পাতাও মনে হচ্ছে নড়ছে না। আমার এই পার্কের মধ্যে ঢোকার একটাই কারণ যে এখানে অনেক গাছ আছে, হয়তোবা বাতাস লাগবে, একটু গিয়ে বসি। তবে হ্যাঁ, বাতাস ছিল অল্প অল্প, কিন্তু এত পরিমাণ রোদের চাপ, যার কারণে বাতাসের সাথে মনে হচ্ছে রোদ নেমে আসছে আর শরীরটাকে একদম ঝলসে দিয়ে চলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে রাজশাহী কলেজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আপনারা যারা রাজশাহীর বাইরে আছেন তারা কে কে রাজশাহী কলেজ দেখেছেন? আমার কিন্তু অনেক ফলোয়ার আছে যারা উত্তরবঙ্গের ওই সাইডে বাসা, তাদেরকে আমি জিজ্ঞেস করলাম। অনেকক্ষণ তো একা একা ঘুরলাম, আর একা ঘোরার এনার্জি নাই, একদম কলেজ থেকে বের হয়ে যাব। কলেজ থেকে বের হয়ে যাওয়ার সময় যে প্রশাসনিক ভবনের সামনেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। রাজশাহী কলেজটাকে অনেকটা রাজকীয় মনে হয় আমার কাছে, মানে অন্যরকম একটা সৌন্দর্য, অন্যান্য সব কলেজ থেকে একেবারেই আলাদা। যেহেতু ল্যাব করতেছি তাই এখানে একটা ল্যাব খাতা কিনে নিয়ে বাসার পথে রওনা দিলাম। আপনাদের ভাইয়ার একটু কাজ ছিল, যার কারণে দেরি হচ্ছিল, এই জন্য আমি কলেজের মধ্যে একা একা তার জন্য বসে অপেক্ষা করছি। প্রচন্ড ক্ষুধা লাগার কারণে একটা দোকানে চলে গেলাম, খাবার দাবার কিনে বাসায় চলে গেলাম। তো আজকের মতো এখানে, লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।